অনুশীলনের সময় সৌম্য সরকার আঙ্গুলে চোট পেয়েছিলেন এবং তিনি মাঠ ছেড়ে এবং তখন সংশয় দেখা দিয়েছিল যে সৌম্যর চোট কতটা গুরুতর আসলে খেলতে পারবেন আবার অনুশীলনে ফিরেছেন এবং মেডিকেল টিম থেকে জানানো হয়েছে সৌম্য সরকারের চোট গুরুতর কোন কিছু নয় এবং আর দুদিন বাকি রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে কোনো পরিবর্তন আনার তবে বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে কোনো পরিবর্তন আনার কথা ভাবছে না বা চিন্তা আসলে করছে না

নিচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে এবং অন্য দলগুলো কি ধরনের প্রস্তুতি নিচ্ছে পাকিস্তান হোস্ট টিম তারা ট্রাই সিরিজে খেলছে নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকাকে নিয়ে এবং এরই ভেতরে আমরা দেখেছি দলগুলোর কি কন্ডিশন তারা কি ধরনের ক্রিকেট আসলে খেলছে তিনশোর উপর রান হচ্ছে এবং সেই রান আর এক দল অনায়াসে টপকে যাচ্ছে ধরনের পারফরমেন্স আসলে আমরা দেখতে পাচ্ছি তো এই তিনটে দল তারা ট্রাই সিরিজে খেলে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি সেরে নিচ্ছে ভারত এবং ইংল্যান্ড তারা দ্বিপাক্ষিক সিরিজ খেলছে তিন ম্যাচের ওয়ান ডে সিরিজ তারা খেলে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য প্রস্তুতি সেরে নিচ্ছে এরপর অস্ট্রেলিয়া শ্রীলঙ্কার সাথে টেস্ট সিরিজ শেষ করার পর দুটো ওয়ান ডে ম্যাচ খেলবে এবং সেই দুটো ওয়ান ডে ম্যাচ খেলার পর তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাঠে নামবে তো সেইখানে বাংলাদেশের ক্রিকেটাররা মাত্রই আসলে বিপিএল শেষ করেছে তাদের মনোযোগ ছিল বিপিএল এ টি টোয়েন্টি ফর্মেটে তো ফর্মেটটা কিন্তু বদলে যাচ্ছে টি জায়গাতে ওয়ান ডে ক্রিকেট খেলতে হবে এবং এই যে যে বদলে যাওয়াটা এই বদলে যাওয়াটার সাথে মানিয়ে নিতে কিন্তু বাংলাদেশ দলের ডেফিনেটলি সময় লাগে কিন্তু সেই দিকটার ব্যাপারে বিসিবি আসলে খুব একটা মনোযোগী হতে পারেনি কারণ তাদের মনোযোগ ছিল একটা সফল বিপিএল আয়োজনের দিকে তো সেই ক্ষেত্রে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে যে আলাদা করে কোনো পরিকল্পনা বিসিবি করেছে ব্যাপারটা কিন্তু একেবারেই তা না তো সেই ক্ষেত্রে এখন মিরপুরে দুবেলা করে অনুশীলন অর্থাৎ সকালবেলা এক সেশন আবার সন্ধ্যার পরে ফ্লাড লাইটের আলোতে আর এক সেশন এভাবে করে বাংলাদেশ দল অনুশীলন করছে এবং এভাবে সপ্তাহখানেকের প্রস্তুতি নিয়ে বাংলাদেশকে মাঠে নামতে হবে এবং তারা প্র্যাকটিস ম্যাচ প্র্যাকটিস ম্যাচও খেলবে এই পর্যন্তই আসলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ যে ওয়ানডে সিরিজ খেলেছিল সবশেষ সেই সিরিজের রেজাল্ট কি সেটা নিশ্চয়ই আপনাদের মনে আছে সেই সিরিজে বাংলাদেশ কিন্তু আসলে হোয়াইট ওয়াশ হয়েছিল ডে ফর্মেটে তিন শূন্য তো সিরিজ হেরেছিল বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তারপর আবার টি টোয়েন্টি সিরিজে গিয়ে বাংলাদেশ বাউন্স ব্যাক করে এবং ওয়েস্ট ইন্ডিজকে হারায় তো ওয়ান ডে ফর্মেটে কিন্তু লাস্ট সিরিজটা বাংলাদেশের একেবারেই সুখকর হয়নি তো সেই জায়গাটাতে বিপিএল শেষ করে এই কয়েকদিনের এই নেট সেশন করে আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ জিতে যাবে সেটা যদি হয় সেটা হলে সেটা সত্যিকার অর্থে দারুণ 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 ব্যাপার অবিশ্বাস্য একটা ব্যাপার হবে যেখানে অন্য টিমগুলো পুরোদমে আসলে প্রস্তুতি নিচ্ছে তো দেখা যাক এই স্বল্প প্রস্তুতি নিয়ে অন্য দলগুলোর থেকে প্রস্তুতিতে পিছিয়ে থেকে বাংলাদেশ আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেমন করে সেটাই আসলে দেখার ব্যাপার ইউটিউব ইনস্টাগ্রাম